আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে মাদ্রাসার ছাত্রদেরকে প্রথম সাময়িক পরীক্ষায় পুরস্কার দেওয়া হয়েছে, এই জন্য তারা আজকে আনন্দ। এই জন্য ছাত্ররা আজকে তাদেরকে নিয়ে একটা মজলিসে বসলাম যে তাদেরকে যে পুরস্কারগুলো দেওয়া হয়েছে, পুরস্কার সবচেয়ে বড় বিষয় হলো, পুরস্কার বিষয়টা হলো যে দুই টাকা হোক, তিন টাকা হোক, পাঁচ টাকা হোক, পাঁচ হাজার টাকার হোক, পুরস্কার পুরস্কারই। সকল ছাত্রদের একটা আনন্দ এবং খুশি তাদের মনের কাছে, মানে আমরা কত কষ্ট করে পরীক্ষা দিলাম, পরীক্ষার ফলাফল জানানোর সাথে সাথে তারা মনের কাছে একটা আনন্দ পায়। আর সবচেয়ে বড় বিষয় হলো মা বাবা খুশি হয় যে ছাত্ররা এতদিন পর তিন মাস পরে একটা পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পর তার রেজাল্টটা ভালো হলো, সকলের গার্জিয়ানের মনটা ভালো হয়ে থাকে। আর সবচেয়ে বড় বিষয় হলো যে তলাবুল আলমদের জন্য সবচেয়ে বড় বিষয়, যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা বিশেষ করে দোয়া করবেন ছাত্রের জন্য, আল্লাহ যেন ছাত্রদেরকে দিনে দায়ী হিসাবে কবুল করেন। আর সবচেয়ে বড় বিষয়, আপনি যদি একটা দোয়া করেন একটা তলাবুল আলমের জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোনো ব্যক্তি যদি তলাব।